I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আজকে হলো শুক্রবার। শুক্রবার দিন ছুটি তোমাদের দাদার, তো সেই দিনকে একটু বেলাতেই ঘুম থেকে ওঠা হয়, কেননা সকালবেলায় রান্না থাকে না, তো সারাদিনের কিন্তু সব কাজই থাকে, কিন্তু বেলায় উঠেছি ঠিক কথা, বেলা উঠেছি বলে সব কাজেরই দেরি। তো জামা কাপড়গুলো কাচবো কাচবো করে কাচা আর হয় না, আজকে কেচে তবেই ছাড়বো, কেননা তোমাদের দাদা যদি বাড়িতে থাকে কাচাকুচি এসব করার সুবিধে হয়। আমি এদিকে হয়তো কেচে নিলাম, ও ওদিকে হয়তো জামা কাপড়টা মেলে দিতে গেল, এরকমই হয়, কিংবা হয়তো আমি কাচছি ও ধুয়ে নিল, এরকম হয়। তো ছাদে এসেছি আজকে, জামা কাপড় শুকনো একদমই হচ্ছে না। বর্ষাকাল, যে জামা কাপড়গুলো মানে ভেজাচ্ছি সেগুলো দুদিন তিন দিন ধরে শুকাতে টাইম লাগছে। আজকে আবার কেচেছি, তো জানি না কতটা কি করতে পারবো, শুকনো কতটা কি করতে পারবো আমি জানি না, তাও কেচে দিলাম। একদিনে না হয় দুদিনে তিন দিনে তো শুকনো হবে, ঘরের মধ্যে চাড়ানো থাকবে। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো এদিকে একটা বেজে গেল এইসব করতে করতে। ভাতটা বসিয়ে দিয়েছিল তোমাদের দাদাই, ফুটে গেছে ভাতটা। তারপর আমি স্নান টান করে একেবারে রান্নার দিকে চলে এলাম। তো রান্না করছি আজকে শুকনো ফুলকপির তরকারি, সেই জন্যে পেঁয়াজটাকে আগে ভেজে আদা রসুন পেঁয়াজ দিয়ে একেবারে কষিয়ে আলুটাকেও ভেজে নিয়েছিলাম আগে, আর ফুলকপিটাকেও সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। শুকনো ফুলকপির তরকারি আমি মনে করছিলাম বোধহয় বাবু খাবে না, কিন্তু বাবুরই সবচেয়ে ভালো লেগেছে। যাই হোক, এখন কষিয়ে আলুটাকে দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটাকে দিয়ে কষিয়ে টষিয়ে সিদ্ধ করা ফুলকপিটাকেও দিয়ে দিলাম। দিয়ে সে জল দিয়ে সিদ্ধ করতে দেব। দিয়ে একটু গরম মশলা আর একটু মিষ্টি দিলেই হবে, আর একটু ঘি দিলে তো আরও ভালো হয়ে যায় তরকারিটা। তো এখন আমার রান্না পুরো হয়ে গেছে, ডিম ভাজছি।
আর কি কি রান্না করেছি একটুখানি দেখিয়ে দিই। বিউলির ডাল করেছি, আমের চাটনি করেছি আর শুকনো ফুলকপির তরকারি করেছি। আজকের হলো এটাই রান্না। তো তারপর খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়লাম সিঙ্গুর যাব, কেননা দিদি ফোন করেছিল, বলল এসো কাজ নিয়ে যাও। আর ও দিতে এসেছে গাড়ি করে, কেননা আমার পায়ে প্রচণ্ড ব্যথা, আমি সাইকেল চালাতে পারবো না। তাছাড়াও বাবু দিয়ে যায়, ও না থাকলে বাবু দিয়ে যায়। আর ঝমঝমিয়ে বৃষ্টি, আর তোমাদের দাদাকে বলছি চলে যাও, কিছুতেই যাবে না। তো আমায় টোটোয় তুলে দিয়ে তারপরেই যাবে। তো দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি চপের দোকানে। তো এখন একটা টোটো এলো, কিন্তু টোটোটা বললো আমি যাব না স্টেশন। এই হলো জ্বালা, যখন দরকার তখন টোটোর দেখা নেই, আর যখন দেখা যায় না, মানে যখন কোথাও যাব না তখন টোটোর গাদা দেখতে পাবো। এই হলো ব্যাপার, যখন দরকার তখনই পাবো না। অবশেষে একটা টোটো পেলাম। তো রাস্তা এতই খারাপ, বিলকুলই রাস্তা এতটাই খারাপ, তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। জোরে যদি টোটো চালায় তো অবস্থা আমার খারাপ একদমই। এখন যাচ্ছি চন্দননগর স্টেশনে। তো সারা রাস্তায় দেখেছো তো কি ভারী একটা বৃষ্টি হয়ে গেছে, একদম ভিজে স্যাঁতস্যাঁতে রাস্তাঘাট সমস্ত কিছু। তো চন্দননগর স্টেশনে এলাম, ওখান থেকে যাব সিঙ্গুর, সিঙ্গুরের নিজের কাজ মিটিয়ে তারপরেই ফিরবো। কেননা আমি নিজে মনে করি নিজে নিজে কিছু করা উচিত, টাকা ইনকামের রাস্তা একটা ধরা উচিত, সৎ পথে যে কোনো রাস্তা ধরা উচিত। তো এখন কাজ নিয়ে বাড়ি ফিরবো। ভিডিওটা শেষ করব। যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতন আসি।